তো হ্যালো ফেন্স আমি সন্দীপন আপনারা দেখছেন লার্নিং দুনিয়া টু পাই্ট ইউটিউব চ্যানেল প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দুশের নতুন টেটের জন্য নোটিফিকেশন প্রকাশের আশায় ওয়েট করে থাকা চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে একুশ তারিখে ডেট দাঁড়িয়ে আর্জেন্টাই ভিডিওটা ক্রিয়েট করতেই হচ্ছে ইতিমধ্যে আপনারা সকলেই জানেন বাইশ ডেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে কতটা আগ্রহ রয়েছে তারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়ায় গতি আনার ব্যাপার নিয়ে অত্যন্ত অ্যাক্টিভ রয়েছে তাই অনেক চাকরিপ্রার্থী আমাদেরকে গত কয়েকদিন ধরে বারংবার প্রশ্ন করেছেন বাইশ স্টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে আদৌ আন্দোলন সংগঠিত হওয়ার পর সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপের সিদ্ধান্ত নেওয়া হচ্ছে কিনা আদৌ তারা কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছেন কি না নতুন করে তারা কোনো বক্তব্য রাখছেন কি না এটা জানতে চেয়েছেন অনেকেই বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে এই নিয়ে প্রশ্ন করেছেন সেই কারণে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করছি আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে বাইশ স্টেট পাস চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নতুন করে কী বক্তব্য রাখা হচ্ছে দু হাজার বাইশের টেটের ক্যান্ডিডেট যারা রয়েছেন বা টেটপাস চাকরি প্রার্থী যারা রয়েছেন তাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের ব্যাপারটি নিয়ে সেটার সম্পর্কে কিছু তথ্য আমরা কালেক্টের চেষ্টা করেছি সেই বিষয়ের উপরে কিছু আপডেট আপনাদেরকে জানাবো বলে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি আপনারা অনেকেই প্রশ্ন করেছেন তার পরিপ্রেক্ষিতে আপডেট আপনাদেরকে দেবো তাই অবশ্যই কিন্তু আজকে বাইশ টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করছি বিষয়টাকে ভালো করে কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করুন আপনারা অলরেডি কিন্তু গত উনিশ তারিখ বাইশ টেট পা চাকরি মঞ্চের সদস্যদের আহ্বানে প্রত্যেকটা বাইশ টেট পাস চাকরিবাড়তি একত্রিত হয়ে কলকাতার রাজপথে নেমে জোর তোর আওয়াজ কিন্তু তুললেন নিজেদের নিয়োগের নোটিফিকেশন প্রকাশের দাবি নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিও জানানো হল এবং তার পাশাপাশি পঞ্চাশ হাজার শূন্য পদে প্রকাশের দাবি নিয়ে জোর তোর আওয়াজ কিন্তু তোলা হলো ব্যাপক পুলিশি হস্তক্ষেপ কিন্তু লক্ষ্য করা গেল আন্দোলনে আন্দোলনের ব্যাপকতা সর্বত্র ছোড়ালো এবং যার জারে সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে এবং বিভিন্ন গণমাধ্যমের আমরা কিন্তু দেখলাম যে ব্যাপক তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেল তো আজকে একুশ তারিখ পর্যন্ত এখনও কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল নোটিফিকেশান কিন্তু প্রকাশ করল না প্রাথমিক শিক্ষা পর্ষদ বা মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ কিন্তু গ্রহণ করলেন না আমাদের প্রক্রিয়ায় গতি আনার ব্যাপার নিয়ে তো অনেকেই সেই কারণে প্রশ্ন করছেন যে আমাদের বাইশ স্টেট পাস চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের আপাতত কি বক্তব্য রয়েছে এ বিষয়ে সত্যি কি এই মাসের মধ্যে বা আগামী মাসের মধ্যে নোটিফিকেশন প্রকাশ করার কোনো সম্ভাবনা রয়েছে সত্যি কি পঞ্চাশ হাজার শূন্য পদে নোটিফিকেশানের প্রকাশের যে দাবি রয়েছে সেই দাবি মান্যতা পেতে পারে এই নিয়ে বাইশ স্টেট পা চাকরিপার্থী মঞ্চের সদস্যদের কি বক্তব্য সেটা জানতে চেয়েছেন অনেকেই তো আপনাদেরকে বলার চেষ্টা করি এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে কোনো অফিসিয়াল ইনফরমেশন না পাওয়ার কারণে বাইশ স্টেট পা চাকরিপার্থী মঞ্চের সদস্যরা হটকারিতায় কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন না তারা আরও কয়েকটি দিন কিন্তু দেখতে চাইছেন তারা আরও কিছুটা সময় ওয়েট করবেন এরকমটাই কিন্তু তারা সিদ্ধান্ত নিয়েছেন এখনও পর্যন্ত বিভিন্ন ভেরিফাইড গ্রুপ থেকে এরকমই তথ্য কিন্তু উঠে আসছে তো সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি বাইশ স্টেট পাস চাকরিপার্থী মঞ্চের সদস্যদের সাথে সমর্থন জানান তাদের সিদ্ধান্তের ওপরে কিন্তু ভরসা রাখুন অবশ্যই পরবর্তীতে আশা রাখা যাচ্ছে যে খুব দ্রুত কিন্তু বাই স্টেট পাস চাকরিপার্থীদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বিশেষ কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়তো নেওয়া হবে তাদের জন্য বিশেষ কোনো খুশির বার্তা হয়তো প্রদানের সিদ্ধান্ত নেওয়া হতে পারে সেই কারণে বাইশ চাকরি বার্ত্রী মঞ্চের সদস্যরা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কয়েকটি দিন কিন্তু ওয়েট করবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন কোনো নতুন তথ্য আদৌ উঠে আসে কিনা সেটা দেখার জন্য তো আপনাদেরকে এটাই রিকোয়েস্ট করবো আপনারাও কয়েকটি দিন একটু ওয়েট করুন অবশ্যই কিন্তু আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণই নজরদারি রাখার চেষ্টা করছি বিস্তারিত আপডেট পাওয়ার গেলে অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো সেই কারণে কিন্তু আমরা সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি তো চিন্তাধার মতো সেরকম কোনো পরিস্থিতি নেই আপাতত আপনারা কিন্তু সকলেই ওয়েট করুন খুব দ্রুত নতুন কিছু আসতে চলেছে এরকমটাই কিন্তু আমরা আশা করছি তো আপাতত এইটুকুই আপনাদের বলার ছিল অনেকেই গত কয়েকদিন ধরে কিন্তু আমাদেরকে বারবার বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন করছেন তার মধ্যে গতকালকে অনেকেই আমাদেরকে কিন্তু বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন পাঠিয়েছিলেন সেই কারণেই কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে সঠিক তথ্যটা আপনাদেরকে জানালাম বর্তমান সিচুয়েশনটা আপনাদের সাথে ক্লিয়ার করলাম পরবর্তীতে আমরা আরও বিস্তারিত আপডেট পাওয়ার চেষ্টা করব যদি কোনো নতুন তথ্য বা ইনফরমেশন আমরা পাই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব তো আপাতত এই পর্যন্তই চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার পঁচিশের নতুন টেটের জন্য ওয়েট করে থাকা চাকরিবাত্রীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে